পাঁচ আগস্ট পরবর্তী নতুন রাষ্ট্র কাঠামো আর ভিন্ন রাজনৈতিক বাস্তবতায় স্বাধীনতা দিবস পালন করছে সর্বস্তরের মানুষ। স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন শেষে জানালেন, নতুন করে নতুন বাংলাদেশের স্বপ্ন বুনছেন তারা, যেখানে থাকবে না বৈষম্য। একাত্তর আর চব্বিশকে সমুন্নত রেখেই এগিয়ে যাবে আগামীর বাংলাদেশ। শফিকুল ইসলামের রিপোর্ট।
ইলেকট্রা রেফ্রিজারেটর, খাবার তাজা তো জীবন তাজা। ইলেকট্রা ফ্রিজের রাজা।
দেশের একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকুরি করেন নাসরিন বেগম। শারীরিক প্রতিবন্ধকতা সত্ত্বেও জাতির শ্রেষ্ঠ সন্তানদের সম্মান জানাতে এসেছেন জাতীয় স্মৃতিসৌধে। বললেন, স্বাধীনতার পাঁচ দশকেও প্রত্যাশা পূরণ না হওয়ায় তৈরি হয়েছে চব্বিশের প্রেক্ষাপট।
আমাদের যে প্রত্যয় নিয়ে আমরা মুক্তিযুদ্ধটা করেছিলাম তার ফলাফল তো জনগণ এখনো সেভাবে পাচ্ছে না। তো এরকম আন্দোলন করে করেই হয়তো আমাদেরকে আগাতে হবে।
শ্রদ্ধা জানাতে আসা শিক্ষক, শিক্ষার্থী, খেটে খাওয়া মানুষ কিংবা তরুণ প্রজন্ম, মুক্তিযুদ্ধে মহান শহীদদের প্রতি প্রগাঢ় শ্রদ্ধা জানিয়েছেন সবাই। বললেন, স্বাধীনতা অর্জনের চুয়ান্ন বছর পেরুলেও গড়ে ওঠেনি সাম্যের বাংলাদেশ। বারবার বাধাগ্রস্ত সুশাসন ও গুণগত উন্নয়ন।
বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে দুর্নীতি। এই দুর্নীতিটা সব জায়গা থেকে উৎখাত হোক।
সর্বস্তরের মানুষের যে আকাঙ্ক্ষা ছিল সেই আকাঙ্ক্ষাগুলো গত চুয়ান্ন বছরে কোনো পরিপূর্ণ নয়। এমনকি সামান্যতম যে গণতান্ত্রিক অধিকার সে জায়গাটাও আমাদের দেশে আজ অবধি গড়ে ওঠেনি আর কি।
অসাম্প্রদায়িক একটা বাংলাদেশ হোক, যাতে আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই মিলে আমরা সুস্থ এবং সুন্দর একটা বাংলাদেশে আমরা বাস করতে পারি।
সাভার জাতীয় স্মৃতিসৌধে সর্বসাধারণের এই উপস্থিতি বলে দেয়, এই জাতি তার সূর্য সন্তানদের ভালোবাসতে জানে, জানে সম্মান দিতে। সবাই বলছেন, পট পরিবর্তনের পর নতুন বাংলাদেশে তারা স্বাধীনতার স্বাদ নিচ্ছেন নতুন করে। নাগরিক সমাজের প্রতিনিধিদের প্রত্যাশা, একাত্তরের স্বাধীনতাকে সমুন্নত আর চব্বিশের অর্জনকে পাথেয় করে তৈরি হোক নতুন বাংলাদেশ, যেখানে প্রতিষ্ঠিত হবে আইনের শাসন।
মুক্তিযুদ্ধের যে মূল মন্ত্রগুলো ছিল সেগুলো থেকে আমরা অনেক দূর সরে এসেছিলাম। এখন আমাদের সামনে একটা সময় এসেছে সেই সেই মুক্তিযুদ্ধের মূল মন্ত্রগুলোকে বাস্তবায়ন করার জন্য।
কারোর অধিকার হরণ করা হবে না, প্রত্যেকেই মুক্ত স্বাধীনভাবে কথা বলতে পারবে। আমরা সেরকম একটি বাংলাদেশ দেখতে চাই।
দেশের নানা রাজনৈতিক বাস্তবতার মতপার্থক্যকে পেছনে ফেলে লাল সবুজের পতাকার প্রশ্নে সবাইকে একই মঞ্চে থাকার আহ্বান সাধারণ মানুষের। Shafiqul Islam, Channel twenty four, Savar, Dhaka.